কি লাগছে দেখো, ও জিও জিও জিও। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কম্পিটিশনের পঞ্চম দিন, আর এই পঞ্চম দিনে স্যারের সঙ্গে প্রথমেই দেখা হয়ে গেল। স্যার, মাছ হয়েছে?
দুটো ছোট রুই মাছ।
দুটো ছোট মাছ হয়েছে। মাছ তো ছোটোই হচ্ছে, কিন্তু স্যার আপনার কিন্তু একটা বড় মাছ পাওনা আছে। আজকে না কালকে একদিন হবে, 4টে সেকেন্ডের মধ্যে একদিন পাবেন। তো ধরুন দেখি আমি ঘুরে আসছি, এসে বড় মাছটার খবর নেবো। হ্যাঁ, একটা বড় মাছ ধরতে হবে কিন্তু আজকে।
ঠিক আছে।
সেই সব ভিডিও নিয়ে নিচ্ছে।
আমার কিন্তু সেই সুদক্ষ কাকা আজকে কিন্তু বড় মাছ ধরবে বলেছে। বড় মাছ কিন্তু চারে নড়েছে বলেছে। কাকা, বড় মাছ হবে তো আজকে?
ওপরওয়ালা জানে, আমি নয়, আমি কেউ নয়।
তুমি তো বলে আজকে একটা বড় মাছ এসেছে,
আমার কিচ্ছু বলার নেই, আমি যা কিছু বলেছি ওপরওয়ালা। আমার পরিশ্রম আর ফল দেবে কি না দেবে সে তিনি জানে।
তো আজকে হবে,
আমার কর্ম আমি করছি। 75-এ বসে আছি, জানি না হলে হতেও পারে নাও হতে পারে।
আজকে শিওর হবে। মাছ কি নড়েছে আজকে?
জলে মাছ, হ্যাঁ বড় মাছ নড়েছে, জলে মাছ ডেঙায় আমি যতক্ষণ না খাচ্ছি তার আগে কোনো কিছু বলতে পারছি না।
বড় মাছ নড়েছে? হয়েছে মাছ হয়েছে আজকে?
একটা কিলো দেড়েকের মতন হয়েছে রুই মাছ।
তোমার সিট নাম্বার কত দাও?
86।
86 নম্বর সিট। সবাই সিট নম্বর জিজ্ঞেস করছে, তো দেখে নিন, এটা হলো 86 নম্বর সিট। আর দাদা মাছ পেয়েছো একটাও?
ওই একটা কিলো দেড়েকের মতন হয়েছে, 1.5-2 কিলো হবে।
কই একটু দেখাও দেখি কি মাছ হয়েছে।
আর ফেলাবো না তোমাকে দিয়ে।
আরে উপরে তোলো, উপরে তোলো, রাখো না নিচে রাখো, নাহলে ক্যামেরায় দেখা যাবে না।
মাছটা মরে গেলে তখন আর হবে না।
আরে মরবে না, রুই মাছ সহজে মরে না। ঠিক আছে, ঠিক আছে, 1.5 কেজির বেশি হবে মাছটা। 84 নম্বর সিট। হয়েছে মাছ কিছু হয়েছে ভাই?
না, আজকে কিছু মাছ খাইনি, একটা ছোট মাছ হয়েছে।
হলো একটা ছোট হলো,
ছোট মাছ হয়েছে, দেখো টাইম আছে হয় কিনা।
হ্যাঁ, আর এই কমিটি থেকে বিরিয়ানি দিয়েছে, বিরিয়ানি খেয়ে বাড়ি যাবো ভাবছি।
বিরিয়ানি খেয়ে বাড়ি যাবে?
হ্যাঁ, কমিটি থেকে বিরিয়ানি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
জলটাও আছে।
83 নম্বর সিটে দাদা কিছু হয়েছে?
বলছি তো জিও কাকা, জাল ফাঁকা, সারাদিনে কোনো টান নেই।
না দাদা, ওই না, এখনো কোনো খবর নেই।
এখন আশা রেখেছি, দেখা যাক কি হয়।
কখন আশাটা কখন পূরণ হবে?
ওপরওয়ালা যখন চাইবে ও। আচ্ছা আচ্ছা, আমরা যতই চাইবি ও যেটা চাইবে ওটাই শেষ কথা।
ঠিক আছে ধরো ভাই, হয়েছে মাছ কিছু? এটা হলো 82 নম্বর সিট। এটা কত নম্বর সিট? 73। চারা মাছ নাকি কাকা? বড় না ছোট?
পাঁচ হয়েছে নাকি? কাকা নেট একটুখানি তোলো না কাকা। 73 নম্বর সিটে একটা পাঙাশ হয়েছে আর দু চারটে চারা মাছ। মাছ পাসনি ভাই?
চেক চেক চ্যাংড়া চুংড়া
ভাজা খাবি আর কি, বড় হলে আবার
ভাজা খাওয়ার জন্য ঠিক আছে, ওই এমনি আর।
বড় হলে তো আবার গাদা পেটি বানাতে হবে।
এখন কি করব, আমাদের 39 নাম্বার সিটে মাছ খাচ্ছে না, তা আমরা তো খাই, আমরা তো খালি পেটে বসে থাকতে পারবো না। তা আমরা একটা পিকনিক করছি, আর কি করব, মাছও ধরছি পিকনিকও করছি।
মাছ কি একটা পেয়েছো?
মাছ পেয়েছি একটা মোটামুটি ওই 700-800 গ্রামের, তারপর আর কোনো মাছের কোনো কুল কিনারা পাইলাম না আমরা।
দাদা মাছ পেয়েছো?
1 কেজির মাছ পেয়েছি আমরা, তাতে খুশি।
1 কেজির মাছ পেয়েছি।
ঠিক আছে,
এখনো টাইম আছে, বড়
এখনো
টাইম আছে 1 ঘন্টা
হবে।
টাইম আছে, 1 ঘন্টা টাইম আছে এখনো,
এখনো, নিশ্চয়ই কিছু না কিছু পাবো আমরা,
আচ্ছা নিয়ে আসো, বড় মাছ ধরে নিয়ে আসো, ওখানে ওয়েট হবে, তখন
আশাবাদী
একদম পাবো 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 মানে নিশ্চয়ই পাবো আমরা।
থাকবো।
পাবো আমরা একদম।
হ্যাঁ ভালো ভালো শিকারি আছে তোমাদের, মাছ ধরে দেবে। একটা বড় মাছ ধরে দাও।
ধরবো ধরবো ধরবো, এখনো 3 দিন বাকি আছে, ধরবো, বড় মাছই ধরবো,
আরে আজকে একটা ধরো,
সন্তুকে ক্রস করবো আমরা, সন্তুকে আমরা ক্রস করবোই।
ধরবো ধরবো।
টার্গেট সন্তু টার্গেট আমাদের কাছে।
দেখছি দেখছি।
সন্তু সালা দেখবে।
ওরা বলছে তোকে হারাবে, ওই দাদা বলছে যে সন্তুকে হারানোই আমাদের সব থেকে বড় মেন টার্গেট, ওই দাদা বলেছে।
হারলে তো ভালো, তাহলে এর নামই তো কম্পিটিশন, এইটাই তো কম্পিটিশন।
হ্যাঁ আজকে মাছ পেয়েছো?
সবাই সবাই কালকে থেকে আছে আবার।
আজকে কি তুমি বসোনি?
না, ওই আমার বন্ধুর টিকিট আছে,
ও
এটা ওই বাদিকে ঢুকেছে বুঝলি।
দাদা হয়েছে মাছ?
হ্যাঁ হয়েছে হয়েছে, দেখাবো।
কি রে, এ দড়িতে বেঁধে রেখেছে নাকি?
জাল নেই, জাল ছিঁড়ে গেছে।
হ্যাঁ দেখো দেখো কাকা কি করেছে দেখো। ও বাবা, কাকা জোড়া মাছ বেঁধে রেখেছে। তোলো তোলো। ঠিক আছে কাকা। কি কাকা, কাকা কি করেছে দেখো, কাকা কি করেছে দেখো।
দাঁড়া, খাস খবরে
কাকা এ তো হেভি বুদ্ধি করেছো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আগে তো লোক নামিয়ে দাও, নামিয়ে দাও, মরে যাবে, নামিয়ে দাও।
ছবি উঠে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ নামিয়ে দাও, মরে যাচ্ছে।
দাদুর ছবি একটা তুলে
হ্যাঁ সব তুলেছি, তুমি নামাও।
1.5 কিলো হয়ে যাবে।
কি লাগছে দেখো, ও জিও জিও জিও, মাছটা কি খেলছে দেখো।
খেলছে খেলছে।
তোমাদের কি মাছ একটা হয়েছে? তোমরা কত নম্বর সিটে আছে পড়েছ?
মাছ হয়েছে, জোড়া রুই হয়েছে।
হ্যাঁ, 36 নম্বর সিটে পড়েছে, জোড়া রুই হয়েছে।
হ্যাঁ, জোড়া রুই হয়েছে একসাথে।
কই? ও থাক, ঠিক আছে, দেখেছি দেখেছি। ও আর দেখি লাভ নেই, নেটই দেখা যাবে, মাছ দেখা যাবে না।
হ্যাঁ, মাছ বড় না।
দাদার তো টোপ বানিয়েই যাচ্ছে। দাদা কোনো কাজ হলো? চাচা কিছু হলো? দেখো 35 নম্বর সিটে পড়েছে কাকারা, কিন্তু চারা মাছ ছাড়া কিছু পাইনি। দাদা কিছু হয়েছে আজকে? একটা রুই হয়েছে তাই তো, 18 নম্বর সিটে। আর এদিকে 19 নম্বর সিটে। भैया माछ मिला? कहाँ से आया? हाँ, नागालैंड से। यहाँ fishing करने आया?
नहीं, तो हम तो यहाँ पर ही है, तो नागालैंड हाउस पे, नागालैंड हाउस।
कहाँ रहते हो? नागालैंड हाउस में रहते हो। एक भी मछली नहीं मिला? তোমাদের কিছু হয়নি? হ্যাঁ হ্যাঁ, ওদিকে ঘুরে এসেছি, ওই টুকটাক ছোটোখাটো। কিছু হয়েছে?
একটা ছোট মাছ।
এগুলো কি অ্যালাউ আছে? আছে বলছি, কাস্টিং অ্যালাউ আছে?
এলাও আছে 5 ফুট।
5 ফুট অ্যালাউ আছে তাই তো? এবার বলো,
জিও কাক্কা।
মাছ পেয়েছো?
হ্যাঁ, একটা পেয়েছি কাতলা, ছোট ছোট।
বড় না ছোটো? ঠিক আছে, ধরো, দেখো কি হয়। হয়েছে কোনো খবর? কত নম্বর সিট তোমাদের? 15 নম্বর সিট, মাছ পাইনি বলছে। কাকা মাছ হয়েছে কাকা? তোমাদের কত নম্বর সিট?
আমাদের 14।
14 নম্বর সিট কাকাদের।
উজ্জ্বল মিস্ত্রি क्या कर रहे यार?
আমি তো প্রথমে নাসির ভাই ভেবেছিলাম এটা।
আচ্ছা,
না না, ওটা তো মাছ খাচ্ছে না, ওটা মাছ খাচ্ছে না, ওটা জাস্ট
ওটা দেখাচ্ছি।
মাছ কি হয়েছে?
এমনি দেওয়া আছে। হ্যাঁ।
হ্যাঁ হয়েছে,
এই যে জাল এখানে,
একটু দেখাও দেখি কি মাছ।
4-5 পিস হয়েছে, দেখে নাও।
এই যে জাল এখানে, এই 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 তো জাল।
এ ভাই কি মাছ ধরেছিস ভাই?
এ উজ্জ্বল,
হ্যাঁ
আমরা ছোটখাটো
আমাদের শিঙি মাছ কি হলো ভাই? এই কালকে দাও।
চল দেখি ভাই কি মাছ ধরেছিস। ভাই তুই তো আজকে সব থেকে বেশি মাছ ধরেছিস কিন্তু ভাই, কিন্তু আজকে সব থেকে বেশি মাছ ধরেছে। তুমি আজকে ক পেয়েছো ভাই? এদিকে দেখাও, তুমি ক পেয়েছো দাদা? তুমি ক পেয়েছো আজকে?
ক প্লাস না তো?
সত্যি আজকে এই পর্যন্ত ঘুরে এলাম, তুমি ক পেয়েছো?
ওই ক পেয়েছে,
ক প্লাস না তো?
না না, শুধু কই পেয়েছো, বড় ধরলে প্লাস হতো, এখন তুমি ক।
আচ্ছা
মানে ক আর কেউ পায়নি তো।
আচ্ছা, বড় ধরে দেবো এক্ষুনি, ধরে দেবো, চেষ্টা করছি।
না না না, আজকে তোমারটাই বড়।
ক্যামেরা ঘোরা।
এ তো ইউটিউবে সবাই দেখতে পাইবো, আমরা ফটো।
না না, ফেলে দেবা কিন্তু, টোপ যেন কাছে না পড়ে।
মাছ পেয়েছো দাদা? আপনাকে দেখে আমার খুব ভালো লাগলো বলে আপনার ফুটেজটা নিলাম। কাকা আপনি অ্যাকচুয়ালি করেন কি?
আমি অ্যাকচুয়ালি আর্টিস্ট, শিল্পী।
কেন দেখাচ্ছি আপনাদের একটা বিশেষ কারণ আছে। কাকা দেখুন, একটা এই যে সামনে দেখতে পাচ্ছেন যে গাছটা, ঠিক গাছটা কিন্তু কাকা একটা, এটা কি, এটা কাগজ না প্লেট?
হুম হুম এটা ক্যানভাস, ক্যানভাস বোর্ড।
ক্যানভার উপর দেখুন একদম আমাদের beleghata lake ফুটিয়ে তুলেছে। কাকা আপনাকে এটা কোথায় দেখতে পাবে লোকে? হ্যাঁ
আমার নাম, আমার একটা চ্যানেল আছে, আমি আপলোড করলে দেখা যাবে।
হ্যাঁ, চ্যানেলটার নাম কি বলুন?
চ্যানেলটার নাম হচ্ছে জয় পাল, JOYPAUL, আমার নাম আর কি। আর 2D 3D, 2D 3D, আমি ওই 3Dতেও কাজ করি, 3D সফটওয়্যার আর কি।
আচ্ছা ঠিক আছে, কাকাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই।
হুম।
খবর হলো কিছু
কমিটি কি বলতে হবে, কি বলতে পারবো না তো। ওইখানে দুজন ঢুকে বসে আছে না, নাহলে তো যা বলার বলতাম।
দাদা? মাছ হয়েছে?
হ্যাঁ, দুটো মাছ হয়েছে।
প্রাইজের মাছ কিছু হয়েছে?
না না,
ওই যে দুটো সিলভার হয়েছে।
একটু তোলো দেখি কি মাছ হয়েছে দাদা।
তুলে দাও বাবু, একটু তোলো।
Ujjwal fishing video. ও বন্ধুরা, অনেকদিন পরে হেলিকপ্টার মাছ দেখলাম। ঠিক আছে, নামিয়ে দে ভাই, নামিয়ে দে, নামিয়ে দে। বেশ মোটামুটি খারাপ সাইজ না, সেই সাইজ না, কিন্তু মোটামুটি ভালোই সাইজ। এই মাছগুলো কখন খেয়েছে?
এ ভাই কিছু বলিস না, সকালে সকালে দিয়ে গেছে।
কখন খেয়েছে মাছ?
ওনাকে জিজ্ঞেস করুন না, উনি বলবেন।
না না, আমাকে আমি মাছের ব্যাপার
ও জিজ্ঞেস করুন।
না না, তুমি কিন্তু আজকে কিন্তু তুমি পেয়েছো।
কবে পেয়েছি?
হ্যাঁ সুন্দর। দাদা মাছ হয়েছে কিছু?
কিছুই মাছ নেই দাদা।
কোথায় দেখলাম এত বড় কাতলা মাছ নিয়ে তুমি ফটো তুলে রেখেছো?
দাদা বড় মাছ হয়েছে কোথা?
হ্যাঁ, বড় মাছ এখনো কোথাও হয়নি, দু আড়াই চলছে, 2 2.5 3, 2 2.5 3।
কবে হবে বড় মাছ?
বড় মাছ লাস্ট দিনে হওয়ার চান্স আছে, তাও যদি ওয়েদার ভালো থাকে।
আছে একবার।
এখন কি ওয়েদার খারাপ?
ওয়েদার আসছে খারাপ।
সত্যি মাংস।
মাছ হয়েছে আজকে? একটা হয়নি,
ওই তিন চারটে ছোট।
ছোট মাছ হয়েছে, মাছ পাইনি।
বড়
বাপি কি খবর? ওই সিটও তো ভালো পেয়েছিস, মাছ হয়নি?
ভালো পেলে কি হবে, মাছ খাচ্ছে না।
মাছ খেলে তো ভালো ভালো সব কিছু হয়।
দেখি কি মাছ হয়েছে একটু দেখা ভাই।
ওই তো জাল।
সব ওজন হবে 2 কিলোর উপরে একবার।
রাখো নিচে, রাখো নিচে রাখো, এখানটা রাখো, রেখে নামিয়ে দাও।
পাঁচটা নিয়ে যাবে। কাবিলা দেন, পেছনে ডিজে হয়, পেছনে জল ভরে যাচ্ছে।
ঠিক আছে নামিয়ে দাও। মাছ হয়েছে কিছু? নামি দামি সিটেও মাছ হচ্ছে না। মাছ হয়েছে ভাই?
কাকা
ইয়ো কাকা মাছ পেয়েছো? কই কি মাছ পেয়েছো দেখ।
ঢুকিয়ে দিচ্ছ চারা কাতলা।
চল কাতলা পেয়েছি।
কোনো রিপোর্ট আছে? কোনো রিপোর্ট আছে?
মাছ পেয়েছো ভাই?
চারা মাছ হয়েছে
কটা?
ওই চারটে হয়েছে,
বড় হয়নি?
বড় হয়নি।
দেখো চেষ্টা করে হয় নাকি।
মাছ খাচ্ছে না দাদা, কিছু মনে করুনি দাদা।
চলো একটু,
আপনার কি মনে হচ্ছে লেক হওয়ার পরিকল্পনা কি মনে হচ্ছে? এই কম্পিটিশানে ওই 5 কিলোটাই ফার্স্ট হবে নাকি এর থেকে বড় মাছ খাবে?
মনে হচ্ছে লাস্টের দিনে হয়তো দু একটা খেতে পারে। মাছ তো নড়ছে।
লাস্ট দিন খাবে?
কই মাছ কই?
মাছ হচ্ছে না দাদা।
মগটা নিয়েও পালিয়ে গেছে পড়া দা।
লালুদা কি মাছ ধরেছে দেখি। সময় শেষ, সবাই ছিপ তুলতে ব্যস্ত।
না, ও তো চলে গেল, বললো কোথায় যাবে।
হ্যাঁ নো লো,
এখনই নড়লো গুদুম করে, কিন্তু আর সময় নেই,
1 কেজি 600 নে,
হবে না, হবে না, 1 কিলো 600 হবে না, 1 কিলো 450 মারো দাদা,
না, 500-র বেশি হবে।
600 দাও না, আমি বলছি তো।
1 কিলো 100
দেখ 1 কিলো 600 পার হয়ে গেছে। কোনো আইডিয়া আছে তোর?
হয়েছে।
আর একটু যাবে।
না, এইদিকে।
এই তো পড়ে যাবে।
ঠিক আছে, কাউন্টেবল তো?
হুম, অবশ্যই।
ও তো ঠিক আছে গো, অতক্ষণ টাইম নিচ্ছ কেন?
হ্যাঁ, ওই হ্যাঁ, 650।
1 কেজি 650।
না, অবশ্যই।
এই যে ভাই, 350 ধর না।
তো বন্ধুরা, পঞ্চম দিনের কম্পিটিশান কিন্তু শেষ হয়ে গেছে, আর সমস্ত মাছ মাপাও হয়ে গেছে। মাছ তো বিশেষ কিছু হয়নি, ছোটো ছোটো মাছ, 1-1.5 কেজির মাছ। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
না, একদম না, একদম না, একদম না, না, একদম না, একদম না, এখানে শেষ করবেন না।
হ্যাঁ, welcome to Vodafone.
main কথা হচ্ছে আমি দাদার প্রচণ্ড মানে শুভচিন্তক এবং প্রচণ্ড ভালোবাসি, ঠিক আছে।
হ্যাঁ, এই তো আমরা সবাই,
দাদা যেমনি মাছ ধরতে ভালোবাসে এবং যারা মাছ ধরে তাদেরকেও খুব ভালোবাসে, তাই তো উজ্জ্বল দা?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
তো বন্ধুরা, এখানে শেষ করলাম, টাটা।
হ্যাঁ।